নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, অবশেষে কৃষকরা আজ খুবই খুশি, কারণ কৃষক বন্ধু নতুন প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি মানে খরিফ মরশুমের যে আর্থিক সহায়তা তা ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূমের পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে পাঠিয়ে দিয়েছেন। আর সেই তথ্য আমি আপনাদের দিয়ে দিয়েছি, অনেকেই দেখেছেন সেই ভিডিও। যাই হোক, এবার আমি আপনাদের দেখিয়ে দেব কোন কোন জেলায় ইতিমধ্যে টাকা ঢুকে গেছে। আপনারা আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন এবং প্রমাণ দিয়ে পাঠিয়েছেন। আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো কোন কোন জেলাতে কৃষক বন্ধু টাকা ক্রেডিট হয়ে গেল, আপনার জেলাতে এখনও টাকা ক্রেডিট হচ্ছে না কেন, বা আপনি কবে পাবেন এবং পেতে এত দেরি হচ্ছে কেন টাকা। আগেও আমি আপনাদের জানিয়েছিলাম যে টাকা ডিবিটির মাধ্যমে দেওয়া হবে নাকি এনইএফটির মাধ্যমে দেওয়া হবে, তা সত্ত্বেও অনেকে জানতে চাইছে, সেই বিষয়টিও পরিষ্কার করে জানিয়ে দেব। এছাড়া কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ যদি আপনি না পান তাহলে কবে পাবেন সেটাও জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন জেলায় এবং কোন কোন ব্লকে ক্রেডিট হতে শুরু করেছে এবং কারা পেয়েছেন। দেখুন, এই উপভোক্তা কমেন্ট করেছেন, আমি আজ পেলাম উত্তর দিনাজপুর, অর্থাৎ উত্তর দিনাজপুর জেলায় কিন্তু আজ টাকা দেওয়া হয়েছে। দেখুন সময়টা এক ঘন্টা আগে, অর্থাৎ এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এক ঘন্টা আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন সতেরোই আগস্ট আজ কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তারপর আরও একজন কৃষক কমেন্ট করেছেন, আমি আজকে টাকা পেলাম বীরভূম এক মিনিট আগে, অর্থাৎ এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এক মিনিট আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট করা হয়েছে। এরপর আরও একজন কমেন্ট করেছেন, টাকা পেলাম দক্ষিণ দিনাজপুর এক ঘন্টা আগে, অর্থাৎ এই কৃষকের অ্যাকাউন্টে কিন্তু এক ঘন্টা আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট করা হয়েছে। দেখুন, দক্ষিণ দিনাজপুর জেলাতেও কিন্তু আজ টাকা দেওয়া হচ্ছে। দেখুন, আরও একজন কৃষক কমেন্ট করেছেন, পুরুলিয়া জেলাতে টাকা দিল এইমাত্র চার মিনিট আগে। দেখুন, এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চার মিনিট আগে টাকা ক্রেডিট করা হয়েছে। তো বন্ধুরা, পুরুলিয়া জেলাতে অনেক কৃষকই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। আজও কিন্তু দেখুন এই জেলাতে টাকা দেওয়া হয়েছে।
এরপর আরও একজন কমেন্ট করেছেন, আজকে পেলাম দু মিনিট আগে, অর্থাৎ দু মিনিট আগে এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে। সেই সঙ্গে আরও একজন কৃষক কমেন্ট করেছেন, দক্ষিণ দিনাজপুর জেলার কৃষক বন্ধুর টাকা আজকে পেলাম দু হাজার টাকা। দেখুন সময়টা চোদ্দো মিনিট আগে, অর্থাৎ এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা ক্রেডিট করা হয়েছে আজ সতেরোই আগস্ট চোদ্দো মিনিট আগে। বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টেই ধাপে ধাপে দেওয়া হচ্ছে। এবার জানিয়ে দিই, যারা টাকা পাচ্ছেন না বলে বারবার কমেন্ট করছেন বা জানতে চাইছেন, আপনাদের বলে দিই, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, হান্ড্রেড পারসেন্ট ক্রেডিট হবে। এই টাকা ডেবিটের মাধ্যমে দেওয়া হয় না, এই টাকা এনইএফটির মাধ্যমে দেওয়া হয়। অর্থাৎ আপনাদের ট্রেজারিতে প্রথমে টাকা ঢোকে, তারপর ধাপে ধাপে টাকা দেওয়া হয়। তো আপনাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে এবারের কিস্তির টাকা পেতে, কারণ এই দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা জুন মাসে দেওয়ার কথা থাকলেও জুলাই মাসের একদম শেষের দিকে টাকা দেওয়া হয়েছে। তাই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসতে একটু দেরি হচ্ছে। এবার কিন্তু দেখা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী পাঠানোর পর অতি দ্রুত কিন্তু অনেক কৃষকের অ্যাকাউন্টে ঢুকেছে। আশা করছি এই সপ্তাহের মধ্যেই সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, কারণ আগে এত দ্রুত টাকা ঢুকতে দেখা যায়নি। যাই হোক, আপনারা একটু অপেক্ষা করুন, টাকা অবশ্যই ঢুকবে। আমি আপনাদের সরাসরি প্রমাণ দেখিয়ে দিলাম যে অনেক জেলায় কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেছে টাকা, অনেকে পেয়েও গেছেন। এই রকম আরও অনেকে কমেন্ট করেছেন যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এবার যদি আপনারা জানতে চান যে কোন জেলায় আগে ঢুকছে, দেখুন জেলাভিত্তিক টাকা দেওয়া হয় না, সব জেলাতেই টাকা দেওয়া হচ্ছে। কেউ আগে পাচ্ছেন তো কেউ পরে, সবাই একসঙ্গে টাকা পাবেন না। আপনারা আজকের দিনটা অপেক্ষা করুন, আজকে প্রচুর উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে, আগামীকালও ঢুকবে। এই সপ্তাহের মধ্যে বেশিরভাগ উপভোক্তার অ্যাকাউন্টেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা চলে আসবে। সেই সঙ্গে অনেকে কমেন্ট করছেন যে আমরা নতুন আবেদন করেছি, তো সেক্ষেত্রে আমাদের টাকা ঢুকবে কি না। তো সেক্ষেত্রে বলে দিই, যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে গত এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তাদের কিন্তু স্ট্যাটাসে পেন্ডিং রয়েছে। কৃষি দপ্তর থেকে আপনাদের আবেদন যাচাইয়ের পর অ্যাপ্রুভাল দিয়ে দিলে আপনাদের স্ট্যাটাসে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। আর অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসলেই খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। সেই সঙ্গে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে ডিলিট ফার্মার বলে অপশানটি আসছে, তারা অবশ্যই কিন্তু কৃষি দপ্তরে যোগাযোগ করুন। আপনাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট যেমন আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, জমির কাগজপত্র, এছাড়া ব্যবহারযোগ্য মোবাইল নাম্বার, সমস্ত কিছু নিয়ে আপনারা কৃষি অফিসে যোগাযোগ করুন। কারণ এই ডিলিটেড ফার্মার অপশানটি তাদেরই আসে স্ট্যাটাসে যাদের কোনো সমস্যা থেকে থাকে বা যারা যোগ্য নয়। তো আপনারা যদি যোগ্য হয়ে থাকেন তাহলে সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন।
তো যে সমস্ত কাগজপত্রগুলি নিয়ে যাবেন সেগুলি হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের xerox, voter card, Aadhaar card এবং ব্যবহারযোগ্য মোবাইল নাম্বার আর আপনার জমির কাগজপত্র। তো এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা কৃষি অফিসে গেলে আধিকারিকরা আপনাদের সমস্যা যদি সমাধান করে দেন, তারপরেই কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। ওই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে। অ্যাকাউন্ট ভ্যালিড থাকলেই আপনাদের সমস্ত কিছু ঠিক আছে, তাই আপনারা একদমই চিন্তা করবেন না, হান্ড্রেড পারসেন্ট আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আপনি পেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।